কাকা, আসসালামু আলাইকুম। কাকা, আসসালামু আলাইকুম।
হে আল্লাহ, আজকে আমার এই ভিডিওটা যারা দেখবে, আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। তাহার মা বাবাকে শত বছর বেঁচে থাকার জন্য হায়াত বাড়ার তৌফিক দান করুন। বন্ধুরা, আমি একজন অচল অসুস্থ মানুষ, আপনাদের মতো হাঁটাচলা করতে পারি না, আপনাদের মতো জীবন যাপন করতে পারি না। তবে আজকে আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইবো না। আপনারা যদি আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে সহযোগিতা করেন, তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।